I don't ever slow up, no I don't take shit.
hello বন্ধুরা, Mini MOU চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও স্টার্ট করছি।
I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
আজকে বানাবো মশলা পুরি।
I don't ever slow up, no I don't take shit.
মশলা পুরি বানানোর জন্য দেখো এখানে আমি half বাটি সুজি নিয়েছি।
I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
এই সুজিটা আমি গরম জল দিয়ে আগে ভিজিয়ে রাখবো।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness.
সুজিটা দেখো তোমরা, খুব একটা এটা মোটাও না, খুব একটা সরুও না।
If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
তো এটা কোনো ব্যাপার না, যদি খুব বেশি মোটা দানা হয় তাহলে একটু মিক্সারে মিহি করে নিতে পারো।
Everything I do, so instinctive and so passionate. Every word I move, so descriptive like an adjective. I got a vendetta against people who patented.
তো চলো এখানে অল্প পরিমাণ জল দিয়ে এটাকে একটু ভিজিয়ে রাখছি। দেখো এটা খুব বেশি জল দিইনি, একদম অল্প জল দিয়ে একটু গামাখা গামাখা করে রেখে দিয়েছি। এটাকে আমি রেস্টে দশ মিনিট রেখে দেবো। চলো ফিরে আসছি দশ মিনিট পর। তো দেখো ফিরে এসেছি দশ মিনিট পর। দেখো সুজিটা আমি যে জল গরম জল দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম ঠিক এরকম হয়েছে, পুরো এটা ভিজে গেছে। এটা দশ মিনিট চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলু গ্রেট করে। দেখো আলুটা আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। আলুটা আলুটা তোমরা হাতে করে মেখেও দিতে পারো, আমি গ্রেটার করে গ্রেট করে দিচ্ছি এই জন্যই যাতে কোনো ডেলা না থাকে আলুর। দেখো এখানে আমি সিদ্ধ করা আলু নিয়েছিলাম দুখানা, ওটা আমি গ্রেট করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প কিছু চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দেবো কসুরি মেথি, দিয়ে দেবো হাফ চামচ লবণ। লবণটা তোমরা তো স্বাদ অনুযায়ী দিও। দেবো ধনিয়া পাতা। আর যেই আমি বাটিটা মেপে সুজি নিয়েছিলাম সেই বাটি মেপে আমি দিয়ে দেবো আটা।
I don't ever slow up, no I don't take shit.
এটা এবার আমি খুব ভালো করে মাখবো।
I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness.
তো আমরা তো সবাই লুচি খেয়েছি, Paratha, আটা ম্যাক্সিমাম প্রতিদিন আমরা লুচি খাই, মানে যখনই খাই এইভাবেই লুচি তরকারিটা খাই।
If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit.
তো আজকে ভাবলাম যে একটু আলাদা কিছু করে দেখাই।
I got no love for the fakeness.
তো তোমাদের জন্য আজকে এই রেসিপিটা নিয়ে এসেছি।
If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
তোমরা অবশ্যই বলবে রেসিপিটা কেমন লেগেছে তোমাদের।
আর তোমরা ঘরেতে অবশ্যই বানিয়ে এটা খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে।
Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented.
যেমন আমরা লুচি করার জন্য ময়দার ডোটা বানাই, ওরকমভাবেই আমরা বানিয়ে নেব। তো তোমরা দেখো ডোটা আমি তৈরি করে নিয়েছি। এটা পুরো যেমন আমরা আটা ময়দার লুচি বানিয়ে খাই সেরকমই ডোটা তৈরি করেছি। তো এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা জিরে, গোটা জিরে আমি কিছুটা দিলাম, আর দেব অল্প একটু তেল। দিয়ে আবার ডোটা একটু ভালো করে মাখিয়ে এবার এটা সেট হওয়ার জন্য রেখে দেব। আমি এটা লাস্টে দিলাম, যখন তোমরা ডোটা বানাবে তখনও দিয়ে দিলে এটা চলবে, তখন দিলেও আশা করি বেশি ভালো হবে। তো ডোটা পুরো রেডি হয়ে গেছে। এটা আমি দশ মিনিট রেস্টের জন্য রাখবো। চলো যতক্ষণ এটা রেস্টে হয় ততক্ষণ আমি ওদিকে একটা তরকারি বানিয়ে নিই। তো এদিকে আমি একটা তরকারি বানাবো, আলুর তরকারি বানাবো। তো দেখো রেসিপিটা আমি দিয়ে দেবো এবার কড়ার মধ্যে তেল, বেশ কিছুটা তেল দিলাম, বেশ কিছুটা বলতে এই দু আড়াই চামচ মতো তেল দিলাম। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দেবো কিছুটা জিরে, হাফ চামচ জিরে দিলাম। জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি দুটো কেটে রাখা কাঁচা লঙ্কা। এর মধ্যে দিয়ে দেবো আমি গ্রেট করে রাখা এক চামচ আদা, দিচ্ছি অল্প একটু হিং। যারা হিংটা পছন্দ করো না এখানে হিংটা না দিলেও চলবে। তো আমি আলুর তরকারির মধ্যে এই যে হিংটা যে দিলাম, এটা না একটা ভালো ফ্লেভার আসে। তো যাদের হিং পছন্দ তারা অবশ্যই হিংটা দেবে, আর যাদের পছন্দ হয় না তারা এটা স্কিপ করতে পারো। তো চলো এই মশলাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি সিদ্ধ করে রাখা আলু। আমি এখানে সিদ্ধ করে নিয়েছিলাম আলুটা একটা সিটি মেরে, তো এই আলুটা দিয়ে দিচ্ছি।
তো আলুটা আমি মশলার সাথে খুব ভালোভাবে ভেজে নেব।
Negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast.
এবার আলুটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি half tomato.
I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness.
খুব বেশি এখানে tomato দেবে না, tomato দিলে তরকারিটা টক টক হয়ে যাবে।
Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back.
দিয়ে দেবো হাফ চামচ হলুদ,
I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help.
দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো।
I had to do it all myself.
ঝালটা তোমরা তোমাদের হিসেবে দেবে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
দেখো আলুটা এরকম একটু ম্যাশ করে করে ভাজবে, এরকম দিয়ে একটু ঘাটাঘাটি করে দেবে আলুটা ভাজার সময়।
Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away.
এটা আমি পুজোর সাথে বানাচ্ছি, একদম নিরামিষ একটা recipe বানাচ্ছি।
I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical.
তোমরা কোনো পুজো আচ্ছায় এটা বানিয়ে খেতে পারো, অনেকেই করে।
Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible.
তো দেখো আলুটা পুরো ভাজা হয়ে গেছে মশলার সাথে।
If you just believe, you could be so remarkable.
এবার আমি দিয়ে দেবো
Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind.
জলটা তোমরা তোমরা কতটা গ্রেভি রাখবে সেই হিসেবে দেবে।
I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant modern kingdom for the taking.
দিয়ে দেবো অল্প একটু চিনি, স্বাদ অনুযায়ী একটু চিনি দিচ্ছি।
Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
তো অনেকেই আছেন যারা নিরামিষ দিন নিরামিষ করে,
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness.
তো তোমরা অনেকেই আছো যারা নিরামিষ দিনে এরকমভাবে বানিয়ে খেতে পারো।
If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
অনেকেই আছে,
I don't ever slow up, no I don't take shit.
তোমরা অনেকেই আছো যারা শনি মঙ্গলবার করো বা কোনো উপোস টুপোসের দিনে এরকমভাবে তোমরা এই তরকারি ঘুগনিটা বানিয়ে খেতে পারো।
I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness.
এই তরকারিটার জন্য না একটা মশলা বানিয়েছিলাম আমি আগে থেকে, ওটা তোমাদেরকে দেখাইনি।
If you wanna play tough and wanna hate this, I'll always show up.
এখানে একটা মশলা বানিয়েছি, এর মধ্যে আছে জিরে, এলাচ, লঙ্কা আর পাঁচফোড়ন আর গোলমরিচ, এগুলো দিয়ে আমি একটা মশলা বানিয়েছি। হুম মশলাটা আমি হাফ চামচ তরকারির মধ্যে দিয়ে দিলাম। তো তোমরা অবশ্যই এটা বাড়িতে একবার বানিয়ে আমাকে বলবে কেমন হয়েছে তরকারিটা, কতটা সুন্দর তোমাদের লেগেছে। চলো তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি নামাবার আগে দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা। যদি তোমাদের কাছে থাকে তোমরা দেবে, না থাকলেও চলবে।
নিচিটা আমি এই সাইজের বানিয়ে নিয়েছি। তো তোমরা এটা ছোট বড় তোমাদের হিসেবে করতে পারো, যতটা তোমাদের সাইজ পছন্দ হবে এটা ছোট বড় তোমরা করে নেবে। এবার আস্তে আস্তে এইভাবে লুচি শেপে এটা বেলবো। খুব বেশি চাপ দিয়ে বেললে হবে না, হালকা হাতে বেলে নেব। তো এদিকে তেলটা গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে আমি লুচিটা ছেড়ে দিচ্ছি। বলবো আমার ফোন।
I'm not giving in.
তোমরা এখানে দেখতেই পাচ্ছ সুজি পুরি আর সবজি এখানে একদম রেডি। তোমরাও বাড়িতে এটা ট্রাই করবে আর অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. তোমরা আমাদেরকে ফেসবুকে ফলো করতে পারো। Thank you.